এটা প্রেসেও দিব স্যার, এটা প্রেস রিলিজ করুন স্যার। এই প্রত্যেকটা ফ্যামিলিতে ডাবল ফেস, ডাবল ফেস। তো আমরা স্যার আপনারাও একবার ওয়ানে দিতে হয় আমাদের পাড়ার এই ওয়ান চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবই দিতেছি। পাঁচ দিনের তার সঙ্গে কথা বলে পরে একটা আমাদের আমাদের লাস্ট থ্রি মান্থ ধরে আমাদের সুজিত আছে। এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। বিগত তিন মাস ধরে আমাদের এলাকার প্রত্যেকটা বাড়িতে লাইট ডাবল ফেস হয়ে গেছে। সুইচ অফ করলেও লাইট জ্বলে, সুইচ অন করলেও লাইট জ্বলে। প্রতিটা বাড়িতে ফ্রিজ, টিভি, গিজার, এগুলো, কম্পিউটার এগুলো নষ্ট হয়ে গেছে। এই দায়ভারটা কে নেবে? আমরা বারবার সাই কম্পিউটারকে মৌখিক, লিখিত বিভিন্নভাবে দেওয়ার পরও আমাদের কোনো সুরাহা পাচ্ছে না। তাই আমরা আজকে আবার মাননীয় SDM মহোদয়ের কাছে আমরা এসেছি। আমরা সবাই মিলে, এলাকার সবাই মিলে এই ডেপুটেশন দিয়েছি। উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে উনি এক্ষুনি প্রম্পট অ্যাকশন নেবেন, অন্যথায় যদি আন্দোলন যদি উনি সমাধান না করেন, সাই কম্পিউটারের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং এটা কোনো পলিটিক্যাল না, আমরা এলাকাবাসী সবাই মিলে এই আন্দোলনটা করেছি। আমরা মাননীয় ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসন, আমাদের ওয়ার্ডটা মাননীয় ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড, উনাকেও আমরা উনাদেরও শরণাপন্ন হয়েছি যাতে আমাদের অতি সত্বর আমাদের এলাকার এই সমাধানটা করে দেয়। তাই বলছি, সবাইকে অনুরোধ রাখছি। আর তার গতকালকে থেকে আমাদের পুরো ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে। এই ট্রান্সফরমারটা হাই ভোল্টেজ হওয়ার কারণে প্রতিদিন ট্রান্সফরমার নষ্ট হয়ে যাচ্ছে। কালকে থেকে পুরো কারেন্টই নেই, দুদিন ধরে কোনো কারেন্টই নেই।
গতকাল কটা গতকাল কটার থেকে কারেন্ট?
গতকাল বিকাল পাঁচটা থেকে কারেন্ট নেই, এখন অবধি কারেন্ট নেই।
এখন তো প্রায় আহ, বি- আহ, দ- বিকাল তিন তিনটা বাজে।
আমরা গিয়েছিলাম বিকাল তিনটা পর্যন্ত কারেন্ট নেই। আমরা সাই কম্পিউটারকে গিয়েছিলাম, উনিও অফিসে নেই। আমরা কার সঙ্গে দেখা করবো কিছু বলতে পারছি না। এখন আমরা বলছে ট্রান্সফরমার দেবে, কখন দেবে, কে দেবে, কার কাছে যাবো, কোনো জায়গায় নেই। তাই আমরা মহকুমা শাসকের কাছে আসলাম, উনার দ্বারস্থ হলাম, উনি আমাদেরকে আশ্বাস করেছেন আগামী দিনে উনি ওটা দেখে দেবেন।